কটা গাড়ি?
লেজ ধরো, মাছের লেজ ধরো। দুজনে দাঁড়াও একসঙ্গে, এক সিরিয়ালে দাঁড়াও, নাহলে বোঝা যাবে না।
আরে সাউন্ড আসবে না, এটা
ইলিশ মাছ।
কি মাছ কি নিয়ে এসেছেন?
ইলিশ মাছ।
কতটা আছে? কতটা আছে আপনার কাছে?
আমার গাড়িতে আছে 137 কার্টুন মাল।
এক্ষেত্রে কি দুদেশের বন্ধুত্ব সম্পর্কটা আরো দৃঢ় হবে?
অবশ্যই হবে। আজকে মনে হয় 4টে না 5টা গাড়ি আছে, সঠিক আমি বলতে পারবো না, যেহেতু আমারটা এক জায়গার থেকে লোড হয়েছে, আরও আমার ঢাকার থেকে লোড হয়েছে, কেউ বরিশাল, কেউ পটুয়াখালী, কেউ খেউপাড়া।
কি মাছ নিয়ে আসলেন?
ইলিশ মাছ।
দীর্ঘদিন বাদে ইলিশ আসলো।
হ্যাঁ।
কতদিন বাদে তাও ইলিশ আসলো?
এ তো কতবার নিয়ে আইছি আর এই নিয়ে আইছি।
বাংলাদেশের সাথে ভারতের যে একটা সম্বন্ধ নিয়ে একটা সমস্যা চলছিল, কি মনে হয়?
মনে হয় কি অনেকদিন পরে ঝামেলা চলছিল, তারপরে মাছ সংশোধন হওয়ার পরে ঢুকছে প্রথম।
আপনার গাড়িতে কতটুকু মাল আছে?
172 বক্স।
সাধারণ মানুষ হিসাবে কি বাংলাদেশে ইলিশের দামটা অনেকটা বেশি?
অনেকটাই বেশি, আমরা কিনেই খেতে পারিনি।
এখনও পর্যন্ত দুটো গাড়ি ঢুকেছে।
তাতে কতটা মাল আসলো?
আপনাদের 7-8 টন হবে।
আজকে আর কত গাড়ি আসতে পারে মনে হচ্ছে?
এখনও 8টা 10টা আসবে।
আচ্ছা, আর আপনাদের টোটাল কতটা আনার মতো প্ল্যানিং আছে? বা
এবারে দেখুন, পারমিশন তো ওটা তো 3000 টনের মতন আছে। এবার তারপর যতটুকু হয়।
আজকে কি এই মরশুমে প্রথম মাছ ঢুকলো?
আজকেই প্রথম মাছ ঢুকলো।
আচ্ছা, এই মাছগুলো এখন কোথায় যাবে?
এগুলো বিভিন্ন মার্কেটে যাবে, কলকাতায় যাবে, শিলিগুড়ি যাবে।
আচ্ছা, মোটামুটি কতদিন পরের থেকে বাজারে পাওয়া যেতে পারে?
কালকের থেকে পাবেন। আমরা তো প্রতি বছর এই অপেক্ষাটা থাকি যে বাংলাদেশ থেকে পদ্মার মাছ আসবে, আমরা কেবিসি ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সেটাকে নিয়ে আসব, নিয়ে এসে ভোজন প্রিয় বাঙালিদের সামনে দেব, এটাই আর কি। আর
এই মাছগুলোর ওজন কত হতে পারে এক একটা?
1 কেজি আপ। এখনও পর্যন্ত দুটো ঢুকেছে, আরও ধরুন যা ঢুকবে।
মাল কতটুকু ঢুকবে?
আজকে টোটাল কত অনুমোদন পাওয়া গেছে?
অনুমোদন তো ওরমভাবে হয় না, অনুমোদন যা হয় এবারে গাড়ি প্রতি যেই এক্সপোর্টার বা যেই ইম্পোর্টার যতটুকু আনতে পারে একদিন।